আপনাদের যদি সাহস থাকে তাহলে মুস্তাফিজকে ছাড়াই মাঠে নামেন, আমরা ম্যাচ জিতব। দেখেন, প্রথমত মুস্তাফিজের কাটারে হয়তোবা আমরা ধ্বংস হয়ে গিয়েছি। দ্বিতীয় ম্যাচের যখন প্রেস কনফারেন্স হয়েছিল তখন ঠিক এমনটাই নিচে মানে মধুর সুরে তিনি বলছিলেন। দেখেন, প্রথম দিনে প্রথম ম্যাচে প্রথম টি টোয়েন্টিতে তারা পিচের ব্লেম দিচ্ছিলেন এবং পরবর্তীতে তারা এটা আবার বোঝাতে চাচ্ছিলেন যে ভাই এই পিচ তেমন একটা সুবিধার নয়, ভাই এই পিচ নিয়ে ব্লেম আপাতত দেয়া বন্ধ করেন। আপনাদেরই ধারাভাষ্যকার রমিত রাজা কিন্তু বইলে দিছে কিভাবে এই কঠিন কন্ডিশনে বাংলাদেশ ব্যাটিংটা করছে, আপনারা করতে পারেন নাই। উনি উনি ডাইরেক্ট ক্লিয়ার করে দিচ্ছে। দেখেন, প্রথমত আসি, এখানে আপনার বাংলাদেশ লাস্ট পাঁচটা সিরিজের মধ্যে তিনটাই জিতছে, ইভেন জাস্ট ইউএসএ এবং পাকিস্তানের মাঠে গিয়ে যখন আমরা খেলতে গিয়েছিলাম সেই ম্যাচটা আমরা হেরে গেছি। দেখেন, এই ম্যাচে আপনি টি টোয়েন্টি একটা একদম সুপার একটা ভালো একটা মানে দল যদি আপনি বলতে হয় তাহলে বাংলাদেশকে আপনার বলতে হবে। আপনি লো অর্ডার থেকে শুরু কইরা টপ অর্ডার পর্যন্ত হিটিং করতে পারে এবং এই বছরে পুরো এই বছরে যতগুলো টি টোয়েন্টি ম্যাচ দেশ টেস্ট খেলুড়ে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছক্কা হাঁকাইছে বাংলাদেশ। ভাই একটা বার চিন্তা করেন তো, কেউ চিন্তা করতে পারে যে বাংলাদেশ অ্যাটলিস্ট ছক্কা মারতে পারে? বিশ্বের কেউ তো চিন্তা করতে পারে না যে ওরা এরকমটা করতে পারে। দেখেন, প্রথমত এই মুস্তাফিজুর রহমান কি করতে পারে, অ্যাটলিস্ট মিরপুরের মাঠের কথা আমি বলবো না, মুস্তাফিজুর বল করতে পারে সব জায়গায়, সেটা আপনারা সবাই জানেন। তা না হলে তাকে আইপিএল কেন নেবে? সো এম এস ধোনির একটা শিষ্য যিনি কিনা পুরো দাপিয়ে বেড়াচ্ছে, তাকে আপনারা কেন এই সমালোচনায় যে মিরপুর মার্কা মিরপুর মার্কা বইলে উড়াইয়ে দেন? ভাই এই মুস্তাফিজ না থাকলে, মুস্তাফিজ যতগুলো ম্যাচ খেলছে লাস্ট দশটা বলেন পনেরোটা বলেন, বাংলাদেশের স্কোয়াডে যতগুলো ম্যাচ খেলছে একটা ম্যাচও বাংলাদেশ হারে না। সো এটা এটাও আপনাকে বুঝতে হবে। সো আপনার কাছে কি মনে হয় মুস্তাফিজুর রহমান আগামী আইপিএল এ সুযোগ পাবে কিনা একটু কমেন্ট করে জানতে চাই। এবং প্রথমত আসি, একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কালকে জাকের আলী অনেক অনেকের ইনিংসটা থেকে আপনি শিক্ষা নিতে পারেন যে কিভাবে একটা স্লো পিচে ম্যাচটাকে টেনে নিয়ে যাওয়া যায়। সো জাকের আলী অনেক যার দুর্দান্ত, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তানজিম সাকিব, শরীফুল ইসলাম থেকে শুরু করে Bangladesh all credit goes to তাদের যাবে। কেননা আপনি যদি চিন্তা করেন সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে কতটা ভয়ঙ্কর হইতে পারে সেটা হয়তো আপনার কালকে দেখছেন। কিন্তু রিশাদ হোসেনের কথা বলতে হবে, চার ওভারে বিয়াল্লিশ রান দিয়েছিলেন, কিন্তু খুরচুটে ছিল, ছক্কা খেয়েছে, কিন্তু দিন শেষে ভাইটাল উইকেটটা রিশাদ হোসেনে নিয়েছে। তো আপনার কাছে কি মনে হয় আহ কোন কোন প্লেয়ার আইপিএল এ যেতে পারে? আমি আইপিএল এর কথা নাই বলি, আপনার কাছে কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে? এবং আমার কাছে তো শামীম পাটোয়ারি, হয়তো তিনি স্কোর করতে পারেন, তারপরও তার এগ্রেসিভ এগ্রেশন সবকিছুই আমার ভালো লাগে। এবং বাংলাদেশের সব থেকে প্রিয় খেলোয়াড় আপনার কে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।